আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি ফরিদপুরের টেপাখোলার এই যে সুইচগেট, যেখানে হচ্ছে বিখ্যাত একটা চার মানে মানে বিখ্যাত আর কি, আমি শুনছি বা এর আগে আমি ব্লগ দেখছি যে এইখানে হচ্ছে চাগুলো অনেক মানে স্পেশাল। তো আমি সেই স্পেশাল চা খাইতে আসছি। তো চলেন আমি তাদের এখন স্পেশাল চাটা একটু দেখাই। পোড়া রুটি আর হচ্ছে দুধ চা। দেখেন রুটিটারে কিভাবে পোড়াইতেছে, আমি একটু ভিতর থেকে আপনাদেরকে যদি দেখাই ভিডিওটা। ভিডিও করলে সমস্যা আছে মামা? ধন্যবাদ। রুটি কি এমনিই পোড়ান, কোনো মধু টধু বা কিছু মিক্সড করেন না?
হ্যাঁ, না না না,
ও আচ্ছা, এখানে রুটি পোড়াইতেছে আর দুইটা পাতিলে দেখেন দুধ জাল হইতেছে। মামা রুটি আর হচ্ছে চা কত দাম?
মোট 30 টাকা প্রাইস।
30 টাকা রুটি আর চা সহ।
হ্যাঁ, চা সহ রুটি ও চা সহ মোট 30 টাকা প্রাইস।
আচ্ছা,
ডাবল লিটার মালাই চা।
চার কাপগুলো গরম পানি দিয়ে ধুয়ে দিতেছে। এটা কি আমরা ভিডিও করতেছি দেখে দেন নাকি সবাই এইভাবে?
না না না, এটা সব সময় আপনি অন্য সময় এসে ট্রাই করতে পারেন, সমস্যা নেই।
ও আচ্ছা, যাক মাশাআল্লাহ, তার হাইজিনের মানে ব্যবস্থাটা খুবই ভালো। কাপগুলা গরম পানি দিয়ে ধুয়ে দিছে এবং ভিতরে বাহিরে দুই জায়গায় বসার জায়গা আছে। আপনারা চাইলে হচ্ছে ভিতরেও বসতে পারেন, ইভেন এই বাহিরেও হচ্ছে বসার জন্য চেয়ার আছে, এখানেও বসতে পারেন।
আয় আসেন।
এটা কি সর?
হ্যাঁ, এটা সব।
আজকের কি তাজা সর নাকি বাসি সর মামা?
জি জি, আমাদের এখানে বাসি কালকে কিচ্ছু ছিল না।
তাই আপনার এটা আসলে কয়টার মধ্যে শেষ হয়ে যায়?
হুম, এটা 10:30 11টা,
আচ্ছা, আর কখন থেকে এটা শুরু করেন বেচা?
3টে দিকে।
দুপুর 3টা?
হ্যাঁ, দুপুর 3টে দিকে পাবেন।
ও আচ্ছা,
শুধু ওয়াও আর ওয়াও।
Thank you, ধন্যবাদ ট্রিট দেওয়ার জন্য এতদিন পর এসে।
চাটা হাতে নিয়ে আর উঠাই না
ধন্যবাদ ট্রিট দেওয়ার জন্য।
আমি তোমাকে ধন্যবাদ দিব না, কারণ তুমি শীতের ভিতর কষ্ট করে আমার বাইরে বের করে নিয়ে আসছো।
আহারে, সি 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 সি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। দোষ এইভাবে আমাকে ব্লেম দিতে পারো না। গাইস এখন খাবো, এরপর হইতেছে রেটিং দেবো কেমন, ঠিক আছে? এরপরে হচ্ছে আরেকদিন আমরা ভাবির চা খাইতেও যাবো।
ওয়াও,
তো এক একদিন হইতেছে।
ভাবি দুধ চা।
সেটা বললে না ভাবে। এই জিনিসটা জুস ভাই, চার সাথে এই জিনিসটা পুরাই জুস।
আগে যে লম্বা রুটি দিলে ওইটা মজা ছিল বেশি।